কথা যে কথাটা বলতে চাচ্ছি বা যে কথাটা আপনারা বলতে এই কথাটা কিন্তু সব জায়গায় একই অবস্থা কি কারণে ছিল জানে যে আমাদের বাবলু ভাই নৌকার ভোট করেছে এই কারণে আমরা অনেকেই জানতাম যে

এত অবিলিত ভাবে এটা আমার বাদ সম্পদ নয় কারণ এমপির নির্দেশ কমন করছি আমার একটা ভোট এমপির নির্দেশে দেওয়া লাগে আপনি বলছেন যে ইব্রাহিম বাদ দিয়ে কথা আমার হয়তো ভাই এখন হয়তো আমার অপরাধটা কি এখানে নির্বাচনে আমরা একটা ভোটারর জন্য আমি অপরাধী না কোন কারণে অপরাধী আমার পক্ষে টাকা দিয়ে পঞ্চাশ হাজার টাকা খরচা কইলাম নির্বাচন করব কত কত এমপি নির্বাচন আপনারা আপনাদের দিন আমার টাকা দিতেন 6 দিন দোকানে বারো হাজার টাকা দিতেন এখানে আমার 60000 টাকার উপরে টাকা খরচ হইছে না আমার এক ভুলাই রাখে না এটা কি আমরা কি আমরা কি এখন অবস্থা ব্যর্থ হয়েছি আর এখানে কত কথা বলেন আরেকটা অফিস করে দাও হইছে এটা মিথ্যা কথা

বসে নেবে এমন কাজ কথা হচ্ছে যে কথাটা বলতে চাচ্ছি বা যে কথাটা আপনারা বলতে

এমপি সাহেব বাবলু ভাইকে সমর্থন করেনি সমর্থন করতে এখন